নাই, কাজ করা হয়নি আসলে। দীর্ঘদিন উনিও আসলে অন্য দায়িত্বে ছিলেন, এখন আবার তাকে প্রায় দীর্ঘ অনেক বছর পর আমরা ফিরিয়ে আনার চেষ্টা করলাম এবং সেও উৎসাহ দেখালেন। সো আমার কাছে মনে হয়েছে খুবই স্বাভাবিক, শান্ত, কোমল, আমাদের মতোই একজন মানুষ। সে যে ডিরেক্টর তাই বলে যে অন্য কোনো রকম মানুষ পার্সোনালিটি সেরকম না, খুবই স্বাভাবিক একজন মানুষ এবং তার গল্পের আন্ডারস্ট্যান্ডিং আমাকে মুগ্ধ করে। এবং আমি বলতে চাই যে যারাই রাইটিং সিনারিওতে ছিল বা ক্রিয়েটিভ অ্যাঙ্গেলে ছিল, তারা সবাই আসলে খুব দক্ষতার সাথে এত সুন্দর একটা স্ক্রিপ্ট আমাদেরকে উপহার দিতে যাচ্ছে। আর আমার কাছে মনে হয় যে I am so much blessed যে এই টিমের সাথে আমি নিজেকে সংযুক্ত করতে পেরেছি এবং তাদের আমার প্রতি আস্থা আছে।
বাহ, এই যে হৃদয় রনি তো অনেক গ্যাপ নিলেন, অনেক দম নেবার জন্য আর কি। আমি শুরুতেই বলেছি যে পনেরো বছর আগে চোরাবালি, দশ বছর আগে আইসক্রিম বানিয়েছেন, আর এখন তিনি দম নির্মাণ করছেন তার তৃতীয় চলচ্চিত্র। মাঝে হ্যাঁ,
নিশোর তৃতীয় চলচ্চিত্র, আমাদের যে মিল আছে না,
ও তাই, এটা তো হ্যাঁ, আমি তো ভাবিনি আসলে তো সুড়ঙ্গ, দাগি, তারপর দম, দাগি দম, দমও একটা মিল আছে,
সো মানে তিন নাম্বার বিষয়টা, সংখ্যাটা শুভ।
সংখ্যাটা শুভ। হ্যাঁ হ্যাঁ।
শুভ
চঞ্চল ভাই একটু মঞ্চে আসা যাবে? মানে আমার একটা বিনীত অনুরোধ আছে আপনার প্রতি, একটা মাইক্রোফোন।
প্লিজ।
একটু কেন, পুরোপুরি আসলেই তো হয়।
আচ্ছা, কাকে দিয়ে শুরু করবো রনি ভাই আপনি বলেন, চঞ্চল ভাই নাকি নিশো ভাই?
না, কি শুরু করব,
আমি একটা গেম খেলতে চাই আসলে, মানে আমি
কিসের জন্য?
গেম।
একটু নিঃশ্বাসের পরীক্ষা করব, মানে একজন অন্যজনকে নিয়ে ভালো বলবে মন্দ বলবে, কিন্তু এক নিঃশ্বাসে।
হ্যাঁ,
না, আমাদের আসলে তো নিঃশ্বাসের খুব মানে স্ট্রং নিঃশ্বাসটা দরকার দম সিনেমা করার জন্য, তাই না?
মানে দমের খেলা।
দমের খেলা।
দমের খেলা।
তো আমাদের দরকার হচ্ছে যে কে কার নিঃশ্বাস কত স্ট্রং।
তো আমরা তো আমরা তো আসলাম দোয়া চাইতে সবার কাছে, এখানে আবার খেলা।
হ্যাঁ,
না, দোয়া দোয়া তো হবেই, সবাই দর্শক।
সবাই দোয়া করার জন্য এসেছে, ওটা আমরা জানি, কিন্তু আসলে এইটুকু আমাদের মানুষ তো জানতে চায়, বুঝতে চায় যে এই যে এতদিনের প্রস্তুতি, প্রস্তুতিটা কেমন হলো, তো দুইজন দুইজনের নিঃশ্বাসের জায়গাটা কতটা স্ট্রং করেছে।
ভাই
আমরা জানি আমরা অনেকেই ব্রিদিং এক্সারসাইজ করছি, তাই না, আমাদের দম সিনেমা শুটিং করার জন্য।
আচ্ছা না বুঝতে পারছি। নিশোকে আমি একটু গোপনে বলছি, সেটা হচ্ছে যে
রনি ভাই আপনি যদি একটু আপনার ফোনটা বের করে একটু রাখতেন, স্টপ ওয়াচটা আমি একটু দেখতাম, আমার কাছে ফোন নেই আসলে।
দাঁড়ান, আমরা একটু আমরা একটু আমরা একটু ষড়যন্ত্র করে নেই, আমি আর
আমার ফোন কে জানি নিয়ে চলে গেছে।
হ্যাঁ
নিশো।
একটা একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এ চলে
নিশ্চয়ই নিশ্চয়ই।
সেটা হচ্ছে ডেট যেহেতু দেওয়া হয়ে গেছে, চুক্তি যেহেতু হয়ে গেছে, এখন ডিরেক্টর প্রডিউসার ওনারা যা বলবেন আমাদের সেটাই করতে হবে, এটাই শিল্পীর কাজ।
যাই আমরা। হ্যাঁ, আচ্ছা চলো করি।
বলেন কি করতে হবে?
না, আমার মনে হলো যে যেহেতু আমরা সবাই ব্রিদিংটাকে স্ট্রং করার চেষ্টা করছি, তাই না, যেহেতু দমে অনেক লম্বা দম নিতে হবে, তাহলে এক নিঃশ্বাসে কে কার সম্পর্কে কতটুকু বলতে পারে এটা দিয়ে এক ধরনের পরীক্ষা শুরুতেই হয়ে গেল।
এক রনি ভাই শুধু বলতে পারা না, ভালো মন্দ দুটোই বলতে হবে।
তো আমার মনে হয় তুমি শুরু করো। ও, ভালো মন্দ দুটাই বলা যাবে, তুমি এক নিঃশ্বাসে নিশোর জন্য বলো তো দেখি।
আচ্ছা ঠিক আছে, ভালো মন্দ সবকিছু বলতে পারবো তাই তো? কিন্তু আবার ওই
একটা মোবাইল স্টপ ওয়াচ।
একটা মোবাইল লাগবে।
মানে এক নিঃশ্বাসে, মানে ওই নিঃশ্বাসের ওপর কি হবে?